আসলে এই আনন্দের অভিব্যক্তি প্রকাশ করা সত্যি খুব জটিল। আসলে আমাদের নড়াইলবাসীর জন্য যে এত বড় একটা সারপ্রাইজ, যে আসলে কখনো স্বপ্নেও কল্পনা ছিল না যে আমাদের এই নড়াইলে রেল লাইন হবে, রেল স্টেশন হবে, এখান থেকে আমরা বিভিন্ন শহরে নির্বিচারে চলাচল করতে পারবো।
আমার বয়স বর্তমান আশি বছর। কোনো এক সময় দশটা ফেরি পার হয়ে ঢাকায় গেছি, সিরাজগঞ্জ জগন্নাথগঞ্জ হয়ে ট্রেনে ঢাকা গেছি। তো সেই অনুভূতি আর আজকের অনুভূতি সম্পূর্ণ পৃথক। তাই আমি মহান আল্লাহর কাছে দোয়া করি যে আগামীতে আমাদের দেশটা আরও উন্নত হোক এবং নড়াইল জেলাটা চৌষট্টি নম্বর জেলায় পরিণত ছিল, আস্তে আস্তে এর উন্নতি ধাপে ধাপে এগিয়ে যাক, আমি এইটাই কামনা করি।
আমরা তো ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছি, আমরা তো কখনো ভাবতেই পারিনি যে এইভাবে নড়াইল থেকে ঢাকায় যাব সীমিত সময়ের ভিতরে। তাই আমাদের তো খুব আনন্দ লাগতেছে যে আমরা এইভাবে এখান থেকে যেতে পারতেছি।
চার বছর আগে থেকে এই প্রকল্পটি চালু হয়, তারপরেও আমরা একটু বিলম্বিত হলেও আজকে আমরা এই সুফল ভোগ করতে যাচ্ছি। আজকে প্রথম খুলনা থেকে ছটা ছাড়ছে ট্রেন এবং ইনশাল্লাহ পৌনে দশটার দিকে আমরা পৌঁছাবো। আমরা নড়াইলবাসীর পক্ষ থেকে রেল কর্তৃপক্ষকে এবং সরকারকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি মনে করি যে এই যে রেলপথ সবচেয়ে লাভজনক প্রতিষ্ঠান হিসাবে পরিগণিত হবে। অনেকে এর সমালোচনা করেছেন, কিন্তু আমি মনে করি যে যুগান্তকারী একটা পদক্ষেপ নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। কারণ এটি শুধু নড়াইল না, এটা একটি ইন্টারন্যাশনাল রুট হিসেবে পরিগণিত হবে।
অপূর্ব
অভিজ্ঞতা ভালো ছিল, ট্রেনটা অনেক সুন্দর, পরিষ্কার, ফার্স্ট ছিল মনে হয় নড়াইল।
হ্যাঁ, আর একদম জাস্ট টাইমে ছেড়েছে,
একদম
দেরি করেনি, এটাই
সার্ভিস ভালো ছিল।
প্রথম ট্রেন চলাচল শুরু করবে, এটা নড়াইলবাসীর জন্য এবং নড়াইলের একজন মানুষ হিসাবে এটা আমাদের জন্য সকলের জন্য খুব খুশির সংবাদ। এবং আমরা এটা আমরা যারা অফিসিয়াল যারা চাকরি করি তাদের জন্য একটা বড় পাওয়া যে আমরা সকালে গিয়েও আমরা একটা অফিস টাইমটা ধরতে পারবো। অফিসিয়াল কাজকর্ম সেরে দেখা যাচ্ছে আমরা দুপুরের পরে আমি আবার ট্রেনেই ব্যাক করতে পারবো। এটা খুব সাশ্রয়ী আমাদের জন্য, সময় সাশ্রয়ী। আর একটা জিনিস হলো ইকোনমিক্যালি এটা অনেক খুব সাশ্রয়ী, মানুষ একটু কম পয়সায় এবং কম সময়ের মধ্যে মানুষ ঢাকায় যাতায়াত করতে পারবে। এটা সবার জন্য আমাদের খুব বড় একটা পাওয়া। ধন্যবাদ সবাইকে।
যেদিন টিকিট কাটিয়েছি সেদিন তো মনের মধ্যে ভালো লাগতেছে, যাতে এই যাত্রা অব্যাহত থাকে। দুই জোড়া ট্রেনের জায়গায় চার জোড়া ট্রেন সকালে করবে, মানুষ যাতে নড়াইল থেকে যায় ঢাকায় অফিস করতে পারে, সুযোগ সুবিধা নিতে পারে, এটি আশা রাখি।
এইভাবে যদি সবাই যাইতে পারে সুস্থভাবে পৌঁছতে পারে, সেই তো আপনারা রাখবেন।
খুব ভালো লাগছে।
নড়াইল থেকে আমরা প্রথমবারের মতো আজকে ট্রেনে করে ঢাকায় যাব। এই অনুভূতি আসলে আমাদের এত বেশি আনন্দের যেটা আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না। আমরা অনেক অনেক বেশি আনন্দিত। আমাদের অজানা স্বপ্ন আজকে সত্যি হচ্ছে। যে স্বপ্ন আমরা কখনো দেখিনি, আজকে আমাদের সেই স্বপ্ন পূরণ হবে। আমরা ফার্স্ট টাইম নড়াইল থেকে ট্রেনে করে ঢাকায় যাব। মানে সত্যি অনেক অনেক আনন্দিত নড়াইলবাসী। নড়াইলবাসীর পক্ষ থেকে আমরা সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের এই ট্রেনের এই সুন্দর যাত্রা পরিবেশটা যেন সবসময় এরকম সুন্দর একটা পরিবেশ থাকে, এই আশাটাই করব। সবাইকে ধন্যবাদ।
আমি নড়াইলবাসীর পক্ষ থেকে আজকে আনন্দের সঙ্গে জানাচ্ছি যে যে কি সুন্দর একটা পরিবেশ। নড়াইল এতদিন অবহেলিত ছিল, নড়াইলে কোনো উন্নয়ন ছিল না। আজ সেই স্বপ্নের রেল আমাদের নড়াইলে নড়াইলে চলে আসছে। আমাদের বুকে কত আনন্দ, কত কত উত্তেজনা। আমরা সবাই লাখে লাখে মানুষ এখানে দেখার জন্য ছুটে এসেছি। আহ, কি সুন্দর এই বাংলা, সেই রূপসী বাংলার কথা মনে পড়ে যায় যে আমাদের সেই নড়াইল, নড়াইল যেন একটা মানে উন্নতির উন্নতির দিকে দিকে উন্নতির দিকে চলে যাচ্ছে।
নড়াইলের যাত্রীর এত পরিমাণ চাপ, এখানে এমনি তো কাউন্টারে টিকিট নেই, স্ট্যান্ডিং অর্থাৎ দাঁড়ানো টিকিটটাও বুক হয়ে গেছে, এখন দাঁড়ানো টিকিটও দিচ্ছেন।
প্রশ্ন করবেন কি বলবেন?
এই যে আজকের যে রেল যাত্রা, কেমন যাত্রী হলো? অনেকে বলছে যে টিকিট পাইনি।
আসলে এটা তো নড়াইলবাসীর জন্য একটা স্বপ্ন উন্মোচন হলো, আর জনগণের ভিতরে একটা আলাদা উৎফুল্ল কাজ করছে। সবাই চেয়েছিল যে এই যাত্রার প্রথম সঙ্গী হতে, কিন্তু টিকিট তো আসলে সীমিত। যেগুলো টিকিট ছিল সেটা প্রথম দিনই সোল্ড আউট হয়ে গিয়েছে। হয়তো অনেকে যেতে পারেনি, কিন্তু তারপরে সবার স্বপ্ন ছিল যে প্রথম যাত্রার সঙ্গী হবে। যারা টিকিট কাটতে পারেনি আসলে তারা তো যেতে পারবে না, যেহেতু এটা একটা নিয়ম মাফিক একটা বিষয়। আশা রাখা যায় পরবর্তী থেকে তো এত চাপ হবে না। আর আপনারা দেখলেন যে সবার ভিতরে একটা উৎফুল্ল বিরাজ করতেছে, আর আমিও খুব হ্যাপি এই কারণ নড়াইলের বুকে প্রথম রেল স্টেশন হিসেবে আমি এই স্টেশন মাস্টার হিসেবে যোগদান করতে পেরেছি, আর নড়াইলবাসীও প্রথম রেলে ভ্রমণ করতেছে। আসলে এটা একটা গর্বের বিষয় বটে।
আজকে কেমন যাত্রী হলো, সংখ্যাটা কি জানা আছে নড়াইল থেকে?
না, এই সংখ্যাটা জানা নেই।
নড়াইলের মানুষ ট্রেন সেবায় ট্রেন সেবায় পৌঁছেছে। নড়াইলের স্টেশনে সাতটা ছত্রিশ মিনিটে কিন্তু নড়াইলের ইতিহাসে প্রথম ট্রেন, সেই ট্রেনটি ফুলের দেশে।